আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাহলে আমাদেরকে বলতেছেন, পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যারা সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন, তারা হচ্ছে মুমিন। তাহলে এবার খাঁটি মুমিন কারা? খাঁটি মুমিন হতে হলে অবশ্যই আলাদা কোনো গুণ থাকতে হবে, আলাদা কোনো কোয়ালিটি থাকতে হবে। যদি আলাদা কোনো গুণের অধিকারী হতে পারে, আলাদা কোয়ালিটির অধিকারী হতে পারে, তাহলে তারা হবে খাঁটি মুমিন। খাঁটি মুমিনের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে দশটি গুণের কথা বলেছেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ রোজা, হজ, যাকাত সবগুলো যথাযথভাবে পালন করবে, পালন করার পরে এই দশটি গুণের অধিকারী যারা হবে তারা হবে খাঁটি মুমিন। আর এই খাঁটি মুমিনের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল জান্নাতুল ফেরদৌস প্রস্তুত করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের খাঁটি বান্দা যারা হবে, খাঁটি মুমিন যারা হবে, তাদের প্রথম যে গুণটি হবে, প্রথম যে কোয়ালিটি হবে, প্রথম যে বৈশিষ্ট্যটা হবে, সেই বৈশিষ্ট্যটা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যারা রহমানের খাঁটি বান্দা যারা হবে, খাঁটি মুমিন যারা হবে, তারা নম্র হবে, ভদ্র হবে, তারা বেয়াদব হবে না, তারা উচ্ছৃঙ্খল হবে না, তারা মানুষের সাথে বেয়াদবি করবে না, তারা মানুষকে অহংকার দেখাবে না, গম্ভীরতা চালচলন তাদের মধ্যে থাকবে না, দাম্ভিকতা চালচলন তাদের মধ্যে থাকবে না। যারা রহমানের বান্দা হবে, যারা খাঁটি মুমিন হবে, খাঁটি বান্দা হবে, তারা কখনো বেয়াদব হবে না, তারা কখনো উচ্ছৃঙ্খল আচরণ দেখাবে না, তাদের মাঝে কখনো বেয়াদবি আচরণ খেয়াল করা যাবে না, তারা কখনো অহংকার দেখাবে না, তারা দাম্ভিকতার সহিত চলাফেরা করবে না। মুসলমান ভাই ও বাবাজিরা আমরা মুসলমান ভাই ও বাবাজিরা আমার, আমরা কিসের অহংকার দেখাই, কিসের দাম্ভিকতা দেখাই, কিসের গম্ভীরতা দেখাই, কিসের আমার গৌরব? মুসলিম মহিলে কাফনে, খ্রিস্টান মইলে কফিনে, হিন্দু মইলে সীতাইপুরে ছায় মানব, গৌরব করার নাই রে কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলিম মইলে কাফনে, খ্রিস্টান মইলে কফিনে, হিন্দু মইলে সীতাইপুরে ছায় মানব, গৌরব করার নাহি রে কিছু নাই। আপনার আমার অহংকার করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কিছু আমাদেরকে দেন নাই, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র অহংকার করতে পারে তিনি, যিনি হচ্ছেন আমার আপনার আল্লাহ। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, তুমি গর্ব করে চলাফেরা করো না, অহংকার করে চলাফেরা করো না, কেননা এই পৃথিবীর জমিনে তুমি যে চলাফেরা করো, এই জমিনটাকে তুমি কি দ্বিখণ্ডিত করতে পারবে নাকি? পাহাড় থেকে লাফ দিয়ে উঁচু হতে পারবে নাকি? না না, এই জমিনটা তুমি দ্বিখণ্ডিত করতে পারবে না, পাহাড় থেকে উঁচু হতে পারবে না, তার কিসের অহংকার দেখাও? হযরত লুকমান হযরত লুকমান হাকিম তার সন্তানকে যখন উপদেশ দিতেছিলেন, উপদেশ দেওয়ার সময় আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীমে উপদেশ দেওয়ার সময় যে কথাগুলো তিনি বলেছিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই কথাগুলো নোট করে দিয়েছেন। ওয়ালা তুসঈর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। হযরত লুকমান হাকিম তার সন্তানকে বলল, যে বাবা, ও সন্তান, কখনো অহংকার বশত কোনো মানুষকে ছোট করবে না, খাটো করবে না। কারণ হলো অহংকারীকে এবং দাম্ভিকতা ব্যক্তিকে গর্বভরে যারা চলাফেরা করে তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, তাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পছন্দ করেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যারা অহংকার করে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদেরকে সমাজে লাঞ্ছিত করেন, অপমানিত করেন। সেই ব্যক্তির সমাজে এমন একটা পর্যায়ে চলে যায়, সে মানুষের কাছে ছোট হয়ে যায়, মানুষের কাছে নিচু হয়ে যায়। একটা সময় চলে যায় যেই সময় কুকুর ও শুকুরের থেকে বেশি ঘৃণিত বলে সমাজে বিবেচিত হয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, অহংকার হলো আমার চাদর। এই অহংকার নিয়ে যারা সিনেমিনে খেলবে, এই অহংকার নিয়ে যারা টানাটানি করবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদের গর্দানগুলো ছিঁড়ে ফেলে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। আমরা জানি আপনার শত্রু আমার শত্রু ইবলিস। বলেন তো ইবলিস কি সবার শত্রু কিনা? এই ইবলিস প্রথমে ফেরেশতা ছিল। এই ইবলিস ফেরেশতার প্রথমে নাম ছিল আজাজিল ফেরেশতা। বলেন তো কি নাম ছিল? অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাকে জান্নাত থেকে বের করে দিলেন। এই শুধু একটাই কারণ, সেটা হলো অহংকার করেছিল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার ফেরেশতারা শোনো শোনো, আমি কর্দম থেকে, আমি মাটি হতে মানুষ সৃষ্টি করব। ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। এটা জোরে বলেন না আল্লাহু আকবার। যখন মানুষ থেকে মানুষটার যখন স্ট্রাকচার তৈরি করা হবে, যখন দেহ তৈরি করা হবে, যখন দেহ সম্পন্ন করা হবে, স্ট্রাকচার তৈরি করা হয়ে যাবে, এরপরে ফাকাউ লাহু মির রূহি, আমি যখন রূহ সঞ্চার করে দেব, রূহ ফুৎকার মেরে দেব, ফাকাউ লাহু সাজিদিন, তোমরা সকলেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সিজদা বনত হয়ে যাবে। সমস্ত ফেরেশতারা সিজদা করলো। কুল্লুহুম দ্বারা সমস্ত ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে, আজমাইন দ্বারা ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে একজন ফেরেশতাও বাদ যায়নি সিজদা করতে। ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করলো না। কেন ইবলিস সিজদা করলো না? ইল্লা ইবলিস ইস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে সিজদা না করার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলতেছেন যে ইবলিস, আমি নিজ হাত দিয়ে যাকে তৈরি করলাম, এত সুন্দর অবয়ব দিয়ে আমি যাকে সৃষ্টি করলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর অবয়ব দিয়ে আমি যাকে সৃষ্টি করলাম, কিসে তোকে বাধা দিল তাকে সেজদা করতে? নাকি তুই নিজেই নিজেকে বড় মনে করলি, নাকি তুই অহংকার করলি? তখন ইবলিস তার মাথায় একটা শয়তানি চিন্তা ভাবনা আসি গেল, যুক্তি খাড়া করলো। কি যুক্তি খাড়া করলো? قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। ইবলিস তখন বলল, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়ে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন মাটি দিয়া। আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে ধাবিত হওয়া, মাটির বৈশিষ্ট্য হলো মাটির দিকে ধাবিত হওয়া। অতএব এটা কোনো সম কোনোতেই সম্ভব নয় উপরের কোনো বস্তু নিচের কোনো বস্তুকে সেজদা করবে। বলুন নাউজুবিল্লাহ। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। সে অহংকার করলো। সে অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন যে তুই জান্নাত থেকে বের হয়ে যা, তুই বিতাড়িত। এই আয়াত দ্বারা একদম ক্লিয়ার পরিষ্কার বোঝা যাচ্ছে যে জান্নাত কখনো অহংকারীদের জন্য নয়, জান্নাত কখনো অহংকারীদের জন্য নয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল যাররাতিন মিন কিবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে সামান্য পরিমাণ অহংকার আছে সে কখনো সে জান্নাতে যাবে না। হয়তোবা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তার ঈমান থাকার কারণে একটা সময় জান্নাত থেকে বের করবে, কিন্তু আগে তাকে জাহান্নামে যেতে হবে এই অহংকার থাকার কারণে। মুসলমান ভাই ও বাবাজিরা, আপনার আমার অহংকার করার কিছু নাই। খেয়াল করতে হবে কোন পানি দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাকে সৃষ্টি করেছেন, আমার সৃষ্টির উৎসটা কোথায়। আমার সৃষ্টির উৎস হলো এক ফোঁটা নাপাক পানি। এই নাপাক পানি এত সবচাইতে বেশি গুরু নাপাকি, যে পানি কাপড়ের মধ্যে ভরলে কাপড়টা না ধোয়া পর্যন্ত, এই পানি এই পানি কাপড়টার মধ্যে পড়লে না ধোয়া পর্যন্ত সেই কাপড় দিয়ে নামাজ পড়া যায় না। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে রহমানের বান্দা জানা হবে তারা অহংকার করবে না, গর্ব করবে না, দাম্ভিকতা দেখাবে না, চলাফেরা করার সময় মধ্যম পন্থা অবলম্বন করবে। এটা হচ্ছে রহমানের বান্দাদের, খাঁটি বান্দাদের এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো রহমানের বান্দাদের ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
রহমানের বান্দা যারা হবে, খাঁটি বান্দা যারা হবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকভাবে আদায় করবেই, তাদের কখনো তাহাজ্জুদের নামাজও কায়জা হবে না। বলুন সুবহানাল্লাহ। যারা রহমানের বান্দা হবে, খাঁটি বান্দা যারা হবে, খাঁটি মুমিন যারা হবে, তাদের তাহাজ্জুদের নামাজও কি হবে না? কায়দা হবে না। তাদের তাহাজ্জুদের নামাজও কায়দা হবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করো, কেননা তাহাজ্জুদের নামাজ হচ্ছে পূর্ববর্তী নেককার লোকদের তরিকা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল প্রত্যেক রাত্রিতে প্রথম আসমানে আসেন। প্রথম আসমানে আসার পরে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ডাক দিয়া বলেন, কে আছো বান্দা, আমার কাছে চাও, অভাবে পড়েছো, আমি অভাব দূর করে দেব। কে আছো বান্দা, অসুস্থ, আমার কাছে চাও, অসুস্থতার নিয়ামত দূর করে দিয়ে সুস্থতার নিয়ামত চালু করে দেব। কে আছো বান্দা, ঋণগ্রস্ত, আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেব। কে আছো বান্দা, মামলা মুকদ্দমায় ভুলতে ঝুলতেছো, আমার কাছে চাও, আমি মামলা মুকদ্দমা থেকে খালাস করার ব্যবস্থা করে দেব। এই গভীর রজনীতে যে বান্দাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, তারা কেন কান্নাকাটি করে, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো সব জানেন, কেন তারা কান্নাকাটি করে, কি জন্য কান্নাকাটি করে আপনি তো সবই জানেন, কিন্তু তারপরেও আমি তোমাদের মুখ দিয়ে শুনতে চাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, তারা কেন কান্নাকাটি করে? ফেরেশতারা জবাব দেয়, ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তাআলা, তারা জাহান্নামের ভয়ে কান্নাকাটি করে, আপনার ভয়ে কান্নাকাটি করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, তারা কি জাহান্নাম দেখেছে নাকি, শাস্তি দেখেছে নাকি, আমাকে দেখেছে নাকি? না না, তারা জাহান্নাম দেখে নাই, শাস্তি দেখে নাই, তাহলে কেন কান্নাকাটি করে? ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তাআলা, জাহান্নামের ভয়ে তারা কান্নাকাটি করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, যেহেতু তারা আমাকে দেখে নেই তারপরেও কান্নাকাটি করে, যাও যাও তোমরা সাক্ষী থাকো, আজকে এই বান্দাগুলোকে আমি মাফ করে দিলাম। এখন তাহাজ্জুদ নামাজ যদি পড়তে চান, পড়তে চাই আমরা, তাহলে কি রাত্রিবেলায় দেরি করে ঘুমাইলে হবে? কথা বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল ঈশান নামাজের পরে দ্রুত ঘুমাইতে যাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশান নামাজের পরে, ঈশান নামাজের আগে নিদ্রাগমন এবং ঈশান নামাজের পরে গল্প গুজবে লিপ্ত হওয়া মাকরুহ মনে করিতেন, মাকরুহ মনে করিতেন।
কিন্তু আজকে আমার আপনার সকলেই, সকলেরই, কি যুবক কি যুবতী কি বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ, সকলের একটা রোগে আমরা আক্রান্ত। বলেন তো সেই রোগটা কি? মোবাইল। সেই রোগটা কি বলেন? মোবাইল। আমরা শুভ শোয়ার পরে শুয়ে শুয়ে মোনাজাত চলছে, এই যে চলছে, টান টান টান, টানতে আসি টানতে আসি, কি ঠিক কিনা কথা বলেন? মোবাইল আসিল কি দোলা লাগিল, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ঠিক কিনা বলেন? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক পেটে ভাত নাই যাক, মোবাইল সারা দিন চলে না। বলেন, মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ঠিক কিনা বলেন? রাত বারোটার পরে লিলি যখন ফোন করে, রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখে ঘুম আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। বলেন, রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের বান্দা যারা হবে, রহমানের বান্দা যারা হবে, তাহলে এক নাম্বার গুণটা বললাম তারা নম্র হবে, ভদ্র হবে। দুই নাম্বার গুণ হলো তারা তাহাজ্জুদ গুজারি হবে। তিন নাম্বার গুণ হলো রহমানের বান্দারা জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে। রহমানের বান্দারা জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনুল কারীমে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহু আকবার বলেন। রহমানের বান্দারা জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে, বলবে ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করেন। রহমানের বান্দারা রাত্রিবেলাতে ঘুমাবে না, জাহান্নামের ভয়ে কিছু রাত ঘুমাবে আর ইবাদত বন্দিগি করবে, কারণ এই জাহান্নামের শাস্তি হবে বড় ভয়াবহতম। নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন, আমার চাচা আবু তালেবকে সর্বলঘু যে শাস্তি, সেই শাস্তিটা দেওয়া হবে। সেই লঘু শাস্তিটা হলো এক জোড়া জুতা, জাহান্নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করা হবে। এই জুতাখানা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের চাচা আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে। এই এক জোড়া জুতা পায়ে যখন আবু তালেব পরবে, সেই জুতার তাপে আবু তালেবের মাথার মগজগুলো ফুটন্ত পানি যেমন টকবক টকবক করে, সেই রকম টকবক টকবক করে উঠবে। মুসলমান ভাই ও বাবাজিরা আমার, লঘু শাস্তি যদি এইটা হয়, সর্ব কম শাস্তি যদি এইটা হয়, তাহলে জাহান্নামে আর বড় কি শাস্তি হতে পারে? আপনি আমি যদি একটু অনুধাবন করি, চিন্তা ফিকির করি, তাহলে সেটা আমরা বের করতে পারবো। এই জন্য রহমানের বান্দারা কি করবে না? রাত্রিবেলায় বেশি ঘুমাবে না, তাহাজ্জুদের নামাজ আদায় করবে, জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে। মুসলমান ভাই বাবাজির, একটি আমল আপনাদেরকে শিখাই দেই, সহজ একটি আমল। এই আমলটা যদি আপনারা মাগরিবের নামাজের পরে, ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে আমলটা করতে পারেন সাতবার করে, জাহান্নাম থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আমাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আমলটি হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন আমার সাথে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন বলেন বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত করেন, জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই আমলটি করবো কয়বার বলেন তো? মাগরিবের ফরজ সালাতের পরে, ফজরের ফরজ সালাতের পরে কতবার করে বলেন? সাতবার করে। কতবার? সাতবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তাহলে রহমানের বান্দা যারা হবে, খাঁটি বান্দা যারা হবে, তাদের চার নম্বর গুণটা হবে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের খাঁটি বান্দা যারা হবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদেরকে যে সম্পদ দিয়েছেন, ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, এই সম্পদ ব্যয়ের ক্ষেত্রে তারা মধ্যম পন্থা অবলম্বন করবে, কখনো বেশি করবে না, কমও করবে না। যখন যেমন অবস্থা থাকবে সেই অবস্থায় দান করবে। যারা কৃপণতা করবে, কৃপণ হচ্ছে তাদেরকে বলা হয় আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাকে সম্পদ দিয়েছেন কিন্তু যাকাত ঠিকভাবে আদায় করে না। সম্পদ দিয়েছেন, হজ ফরজ হয়েছে কিন্তু হজ ঠিক পালন করে না। এরা হচ্ছে কৃপণ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই কৃপণতা করতে নিষেধ করে দিয়েছেন। রহমানের বান্দারা কৃপণতা করবে না, যেমন অবস্থা থাকবে সচ্ছল অবস্থায় দান করবে, অসচ্ছল অবস্থায় দান করবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল অন্য আয়াতে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই আয়াতে কারিমার মধ্যে তিনটি গুণের কথা বলেছেন। তিনটি গুণ যারা অর্জন করতে পারবে সেই ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ভালোবাসবেন। এই তিনটি গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, অর্থাৎ আপনার অবস্থা যখন ভালো থাকবে তখনও আপনি দান করবেন, আপনার অবস্থা যখন একটু নিম্নের দিকে চলে যাবে, খারাপ হবে, তখনও আপনি দান করবেন। একে বলা হচ্ছে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় দুই অবস্থায় যারা দান করবে। والضراء والكاظمين الغيظ, এবং রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, কন্ট্রোল করতে পারবে। ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই তিনটে গুণ যারা অর্জন করতে পারবে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদেরকে ভালোবাসবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে রহমানের বান্দাদের এক নম্বর গুণটা কি বললাম? তারা নম্র হবে, ভদ্র হবে। দুই নম্বর গুণ হলো তারা তাহাজ্জুদ গুজারি হবে। তিন নম্বর হলো জাহান্নামের ভয়ে জাহান্নামের ভয়ে কান্নাকাটি করবে। চার নম্বর গুণ হলো মধ্যম পন্থা অবলম্বন করবে সম্পদ ব্যয়ের ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সকলকে যতটুকু কথা বলেছি আমল করার তৌফিক দান করে সকল, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।